যে আট হাজার পাঁচশো টাকা টিভি।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো দিয়ে স্মার্ট টিভি। যেই ব্র্যান্ডে কিনবেন ভাই, টিভি কেনার আগে অবশ্যই আপনি প্যানেল গ্যারান্টিটা কত বছর এটা জেনে নেবেন। হায়ারের তেতাল্লিশ ইঞ্চির দামে জেভিকো পঞ্চাশ ইঞ্চি পেয়ে যাবেন, তা আবার কিউএলইডি ডিশ অ্যাপস, আজীবন ডিশ অ্যাপস ফ্রি দিচ্ছি, যেটা নাকি আপনার প্রতি মাসে মাসে যে মাসিক চার্জ আছে এটা লাগবেই।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কিন্তু চমৎকার একটা ভিডিওতে। আর আজকে আছি আপনাদের সবার পছন্দের সব সিলভিয়া মার্ট। আর সিলভিয়া মার্ট কিন্তু অলওয়েজ ট্রাই করে বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য। আরেকটা জিনিস বলে দেই, এটা গুড নিউজ, সিলভিয়া মার্ট কিন্তু জাস্ট জেভিকো সেল করে না, এখন অনেকগুলা ব্র্যান্ড সেল করে। সো এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওতে জানাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং অফারগুলো জানতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ এটা ঠিক, এখন আমাদের এই শোরুমে টপ কিছু ব্র্যান্ডের টিভি পাবেন পৃথিবীর মধ্যে, যেগুলি টপ ব্র্যান্ড, লাইক আপনার হায়ার ব্র্যান্ড, তারপর হচ্ছে হাইসেন্স, এই যে হাইসেন্স ব্র্যান্ড, হাইসেন্স হাইসেন্স, তারপর হচ্ছে Haier TV, Vision TV, তারপর Jvco TV, ঠিক আছে, আর সিলভিয়া মার্ট।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাইসেন্স ব্র্যান্ডের টিভি এখানে আছে, Haier TV, Vision T V আছে। জেভিকো টিভির রাজা হচ্ছে সিলভিয়া মার্ট।
আর Jvco TV তো আপনারা সবসময় জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ফিচারের ভালো ফিচারের গ্যারান্টি ওয়ারেন্টি ভালো, প্রাইসে অনেক কম, যে কোনো ব্র্যান্ডের থেকে জেভিকো প্রাইসটা অনেক কম থাকে।
হুম, এই হচ্ছে লোগো, সিন্স নাইনটিন এইটি সেভেন, অনেক বছর ধরে বাংলাদেশে আছে,
এই জেভিকো, হ্যাঁ বাংলাদেশে আছে উনিশশো প্রায় সাতাশি সাল থেকে বাংলাদেশে মানে জেভিকো ব্র্যান্ডটা চলে আসতেছে।
মানে সুনামের সহিত কিন্তু আছে ভাই,
সো আজকে আপনাদেরকে প্রায় চারটা ব্র্যান্ডের টেলিভিশন দেখাবো এবং সবগুলি লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের মডেল এবং সবগুলি হচ্ছে হোলসেল প্রাইসে, একদম শোরুম থেকে অনেক কম প্রাইসে আপনাদের কাছে আমি তুলে ধরবো। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও কিছু টিভির যে কিছু মেন গোমর আছে যেটা দোকানদাররা হাইড করে রাখে, এগুলো আজকে এই ভিডিওতে ফ্লাশ করে দিব। টিভি কেনার আগে, সেটা আমার দোকানে হোক বা অন্য দোকানে হোক, যেই দোকানেই যান আপনি এই একটা জিনিস মনে রাখলে আপনি কখনো টিভি কিনে প্রতারিত হবেন না বা ঠকবেন না, ঠকবেন না, ঠিক আছে?
ঠকবেন না, রাইট? ঠিক আছে ভাইয়া, আমরা অনেকগুলো ব্র্যান্ড দেখাবো আজকে, অনেক সময় নিতে হবে আমাদের।
হ্যাঁ
তো প্রথমে আমরা অ্যাড্রেসটা একটু শেয়ার করে ফেলি।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার এবং দুই নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় চলে আসবেন। হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, ঠিক আছে?
ওকে,
মেন রোড থেকে আমাদের শোরুমটা অনেকেই খুঁজে পান না, আপনারা কাইন্ডলি আমাদের বিল্ডিং এর সিঁড়ি দিয়ে দুই তলায় উঠতে হবে, ব্যাংকের ডান পাশেই আমাদের শোরুমটি, হ্যাঁ মেন রোড থেকে দেখা যায় না।
রাইট,
সো আজকে আমাদের আরেকটা বিশেষ জিনিস হচ্ছে, আমাদের আজকের প্রাইসটা কিন্তু শুরু হবে একদম কম প্রাইস দিয়ে, ঠিক আছে?
মানে এক্সক্লুসিভ প্রাইস থাকবে।
আছে, সুপার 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 প্রাইস দিয়ে আজকে শুরু হবে।
অলরাইট,
বাংলা মানে আমি চাইতেছি যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে কম প্রাইস দিয়ে আজকে শুরু করব, ধামাকা একটা প্রাইস। প্রাইসটা শুনবেন,
অবশ্যই ভাই, যে আট হাজার পাঁচশো টাকা টিভি ভাই, স্মার্ট টিভি
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো দিয়ে স্মার্ট টিভি, ওয়াইফাই সহ স্মার্ট টিভি, ওয়াইফাই চলবে, ইউটিউব চলবে, ওয়াইফাই দিয়ে ইউটিউব চালাতে পারবেন, সবকিছু চলবে। সেই সাথে আপনার ফ্রি ডিশও দেখতে পারবেন। মানে আট হাজার পাঁচশো টাকা দিয়ে আজকে শুরু। হ্যাঁ, আর আরেকটা দাম হয়েছে তেতাল্লিশ ইঞ্চি কত দিয়ে শুরু জানেন?
কত?
তেতাল্লিশ ইঞ্চি একুশ হাজার নয়শো দিয়ে কিন্তু শুরু। মানে একুশ হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, যেটা নাকি ইউটিউব তো দেখতে পারবেন, ওয়াইফাই চালাতে পারবেন, ব্লুটুথ চালাতে পারবেন, সব চালাতে পারবেন।
ওরে ভাই, সব করতে পারবেন, রাইট,
সো আপনারা পুরা ভিডিওটা দেখলে আজকে মানে একটা টিভির হাট বসাই দিছি।
এক্স্যাক্টলি।
আপনি যদি
আরেকটা আমি অ্যাড করে দিই ভাইয়া, শুধু তাই না, বত্রিশের মধ্যে যারা কিউএলইডি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে আয়োজন থাকবে।
হ্যাঁ, আর যদি যদি বলেন যে ভাই বত্রিশের মধ্যে কিউএলইডি টিভি নাই, মানে অনেক খোঁজাখুঁজি করতেছেন পাচ্ছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই যে দেখেন, এই যে সিরিয়াল কতগুলি কিউএলইডি, এই যে লেখা কিউএলইডি, এই যে নিচে।
বত্রিশের মধ্যে কিউএলইডিটা নিয়ে আসছি, এখানে কিন্তু কিউএলইডি, রাইট, দেখছেন বত্রিশের মধ্যে কিউএলইডি কিন্তু আপনাদের জন্য আয়োজন আছে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে জেভিকোর কিন্তু পঞ্চাশ আর পঞ্চান্ন ইঞ্চি একদম ধামাকা প্রাইজে নিয়ে আসছে।
সম্পূর্ণ ভিডিও দেখেন, এক্সাইটিং ভিডিও।
আগামী দশ দিনের জন্য একটা প্রাইস থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশে পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এই তিনটা সাইজ কিউএলইডি আপনি বাংলাদেশে এর চেয়ে কমে কোনো ব্র্যান্ড দিতে পারবে না, এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ রেকর্ড প্রাইস দিব পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি।
হুম, তার মানে কি বলতে পারি রেকর্ড প্রাইস, রেকর্ড প্রাইস
কি মানে ধামাকা প্রাইস, মানে চিন্তা করতে পারবেন না যে কি প্রাইস দিব, কোন brand, Jvco brand.
ইনশাল্লাহ। Jvco brand, ওকে, এই হচ্ছে জেভিকো ব্র্যান্ড।
Jvco ব্র্যান্ডটা আবার একটু দেখান,
ওদের কিন্তু ভাই প্রত্যেকটা টিভি আছে, গুগল আছে ভাই, অ্যান্ড্রয়েড আছে, এখন অ্যান্ড্রয়েড আছে, স্মার্ট আছে,
অ্যান্ড্রয়েড আছে, গুগল আছে, অ্যান্ড্রয়েড আছে, হ্যাঁ স্মার্ট আছে, তবে মেইনলি জেভিকো করে কিউএলইডিটা, ঠিক আছে। এখন কিউএলইডির উপরে ফোকাস দিচ্ছে, কারণ কিউএলইডি তো আপনারা জানেন যে এখন বর্তমান বিশ্বের সবচেয়ে মানে আধুনিক টিভিগুলির মধ্যে আধুনিক টিভি, আর যেটা এতদিন পাবলিক কিনতে পারতো না প্রাইজের কারণে, কারণ দাম ছিল দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ পর্যন্ত, সেটা জেভিকো ব্র্যান্ডই সর্বপ্রথম একদম কম প্রাইজের মধ্যে কিউএলইডি নিয়ে আসছে।
কিউএলইডি, হ্যাঁ হ্যাঁ বেস্ট। হুম হুম
একটা বিষয় বলি, সেটা হচ্ছে টিভি কেনার আগে একটা মেন গোমর ফাঁস করে দেই, যেই ব্র্যান্ডেই কিনবেন ভাই, টিভি কেনার আগে অবশ্যই আপনি প্যানেল গ্যারান্টিটা কত বছর এটা জেনে নেবেন।
আচ্ছা,
এইটা আপনার কম প্যানেল গ্যারান্টি হয় যদি থাকে গ্যারান্টি কার্ডে, তাহলে আপনি না কিনাই উত্তম আমার মতে। কারণ আপনি যেখানে কোম্পানিরা আপনাকে ফ্রি প্যানেল গ্যারান্টি দিচ্ছে চার বছর, তিন বছর, পাঁচ বছর, ওগুলি কিনবেন।
হুম রাইট,
প্যানেলটা আবার কি সেটা অনেক কাস্টমার বোঝেন না, এই গ্লাসটাকে আমরা প্যানেল বলি, ঠিক আছে?
আচ্ছা
প্যানেল একটা প্রতিটা টিভিতে কিন্তু একটা গ্যারান্টি কার্ড থাকে। আপনারা হয়তো বা অনেক দোকানদারা বলবো আপনার দশ বছর বিশ বছর সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ আজীবন সার্ভিস ওয়ারেন্টি, এগুলিতে আপনি কানই দিবেন না, কারণ এগুলি হচ্ছে আপনাকে ধোকাবাজি করার একটা কথা। প্রত্যেকটা টিভির ভিতরে কিন্তু একটা গ্যারান্টি কার্ড থাকে, সেই কার্ডের মধ্যে এই প্যানেল লেখাটা কত বছরের এটা দেখবেন।
থাকে।
এই যে প্যানেল লেখাটা দেখেন, এই যে প্যানেল, এই লেখাটা কত বছরের এইটা দেখে কিনবেন।
এই দেখেন প্যানেল, হুম
কারণ এইটা যদি আপনার এক বছর হয় তাহলে বুঝতে হবে আপনি একদম নিম্নমানের টিভি কিনতেছেন, অথবা আপনি মনে করেন বাজারের মধ্যে সবচেয়ে মানে লো গ্রেডের টিভি এবং এই টিভি কিনে এক বছর পরে নষ্ট হইলে তাহলে আপনার টাকা দিয়ে টিভিটা আপনার সারতে হবে, তা আবার কত টাকা দিয়ে যে টাকাতে কিনছেন ওই টাকা দিয়ে সার্ভিস করতে হবে, অলমোস্ট ওই টাকা দিয়ে সার্ভিস করতে হবে।
অলমোস্ট রাইট,
সো এটা না কিনেই ভালো, ঠিক আছে, সেফ থাকবেন।
সেফ থাকবেন। ওকে,
যেমন সব কোম্পানি এখন পাঁচ বছর, চার বছর, তিন বছর গ্যারান্টি দিচ্ছে, তো আপনিও ওগুলি গ্যারান্টিওয়ালা টিভি কিনবেন, আপনি কি দরকার আছে আপনি রিস্ক নেওয়ার।
রিস্ক নেওয়ার আসলে দরকার নেই।
আচ্ছা চলেন তাহলে শুরু করি। আমি আট হাজার পাঁচশো টাকা দিয়ে আট হাজার পাঁচশো টাকা দিয়ে সর্বপ্রথম এই যে দেখেন স্মার্ট টিভি দেখেন,
This is আট হাজার পাঁচশো টাকার টিভি, smart, right,
স্মার্ট টিভি দেখছেন, smart TV full H D, ঠিক আছে, ষোলো জিবি, হ্যাঁ, frameless sound bar, sound bar system আছে।
দুই জিবি ষোলো জিবি,
এই যে দেখেন ফেসবুক, টফি, অ্যামাজন, নেটফ্লিক্স, ইউটিউব সব, এই যে গুগল, ঠিক আছে।
মানে প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন এর মধ্যে।
আপনি এইটা আমাদের কাছে পেয়ে যাবেন কত, আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি, ঠিক আছে।
ওকে, চমৎকার
আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এখন মানুষ একদম নর্মাল কিছু কিনতে গেলে আট হাজার পাঁচশো টাকা লাগে,
ভাই। আট হাজার পাঁচশো টাকা অ্যাকচুয়ালি অনেকের কাছে এখন টাকাই মনে হয় না, বাট বাট যারা অ্যাকচুয়ালি মানে অ্যাফোর্ড করতে পারবেন না তাদের জন্য কিন্তু সুন্দর একটা অফার, এই প্রাইসে নিতে পারবেন।
টাকাই মনে হয়। আচ্ছা এরপরে এরপরে আমরা কিন্তু আট হাজার পাঁচশো টাকার পরে যদি বত্রিশ বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি নিতে চান তাহলে আপনি একটা এক্সপেক্ট করেন তো কত টাকার মধ্যে দিতে পারি,
হ্যাঁ ভাই, স্মার্ট জেভিকোর মতো যদি একটা ব্র্যান্ড হয়, মানে আমি চোখ বন্ধ করে বলতে পারি যে এটা সতেরো আঠারো হাজার টাকা পড়ে যাবে ভাই।
বা যে কোনো ব্র্যান্ড, শুধু যে সতেরো হাজার আঠারো হাজার এরকম পড়ে যাবে।
হুম,
বাট আমি আজকে যে অফারটা দিচ্ছি এই যে দেখেন বারো হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন আমাদের থেকে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে প্রথম দিচ্ছে আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি, ওইটা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
ওকে, আচ্ছা, চব্বিশ ইঞ্চি,
এরপরে বত্রিশ ইঞ্চি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, super price smart Android T V.
super price,
এই যে একদম সুপার স্লিম মডেল, একদম সুপার স্লিম ফ্রেমলেস।
super slim, এবং লুকটা কিন্তু জোস।
আর এইটা কিন্তু ভয়েসের মধ্যে যদি নেন তাহলে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। এরপরে যদি আর মানে আরেকটু আপনি আর অন্য আমাদের যেটা সবচেয়ে ফেমাস ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে জেভিকো ব্র্যান্ড, জেভিকো ব্র্যান্ড নিতে চান বত্রিশ ইঞ্চি পড়বে তিন বছরের গ্যারান্টি সহ, এইটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা DF one model.
হুম, জাস্ট চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
DF one মডেলটা একটু দেখান, এই যে কার্টুনটা, এই যে দেখাই, এই যে কার্টুনটা ডিএফ ওয়ান মডেল চোদ্দ হাজার পাঁচশো টাকা, তিন বছরের গ্যারান্টি সহ, স্মার্ট টিভি, ইউটিউব সহ।
ওকে, আমরা কার্টুন থেকেই দেখাই দিই। আচ্ছা, গ্রিন কার্টুন,
এরপরে আপনি যদি চান আমাদের থেকে ডাবল গ্লাসের নিতে, যে আমরা ডাবল গ্লাসের জেভিকো টিভি তিন বছরের গ্যারান্টি সহ নিব, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ওয়াইফাই সহ, ইউটিউব সহ। এই যে ডাবল গ্লাসের দেখেন, আমি থাপড়াবো বাইরাবো কিন্তু ভাঙবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না,
এই তিন বছরের, এই যে দেখেন panel three years, three years লেখা, এটা কত?
three years.
ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে কার্টুনটা ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এ হচ্ছে কার্টুন। আচ্ছা, জে Ninety S,
J ninety S ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন ডাবল গ্লাসের।
হুম,
আর যদি পাঁচ বছরের গ্যারান্টি চান, এই যে দেখেন পাঁচ বছরের গ্যারান্টি, এই মডেলটা, এই মডেলটা পাঁচ বছরের গ্যারান্টি সহ, ওয়াইফাই সহ।
ডিএফ ওয়ান সিএস না ভাইয়া?
হ্যাঁ, ডিএফ ওয়ান সিএস মডেলের ফ্রেমলেস। এই যে দেখেন ফাইভ ইয়ার্স প্যানেল, দেখছেন five years panel, voice control, Android version fourteen.
হুম,
এটা যদি নেন সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে। আর যদি বলেন যে না আমরা গুগল জেভিকোর মধ্যে গুগল নিব, সেটাও আছে আমাদের কাছে।
গুগল টিভি।
এই যে গুগল দেখেন,
আচ্ছা, বত্রিশের মধ্যে গুগল টিভি দেখেন, এটা
এই যে গুগল, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালের মডেল, এইটা পড়বে আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকার মধ্যে।
আঠারো হাজার নয়শো টাকা, লেটেস্ট ভার্সন।
হ্যাঁ, তবে ভাই আরেকটা কথা বলে নেই, আপনারা অফিসিয়াল শোরুম থেকে টিভি কিনা প্রতারিত হবেন না।
হুম, আচ্ছা,
অনেকে কিন্তু আপনারা বিকাশে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, অথবা যেন তেন ধ্বজাভাঙ্গা জায়গায় আপনারা টিভি বিক্রি মানে কিনে প্রতারিত হচ্ছেন, দুই নাম্বার টিভি কিনে। অরিজিনাল টিভি কিনতে আমাদের মিরপুরে চলে আসেন, মিরপুরে আসলে কিন্তু আপনারা অরিজিনাল টিভি পেয়ে যাবেন। সো জেভিকো বা হায়ার বা ভীষণ অরিজিনাল টিভিগুলি যদি অফিসিয়াল টিভিগুলি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অরিজিনাল টিভিগুলি পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন।
তো আঠারো হাজার নয়শো টাকার মধ্যে আপনি গুগল দেখাইলাম, ঠিক আছে, গুগল টিভি পেয়ে যাচ্ছেন।
মানে জেভিকোর মধ্যে বত্রিশ ইঞ্চি গুগল টিভি পেয়ে যাচ্ছেন,
এরপরে যদি আপনি বলেন যে না আমরা আরেকটু মানে দামি টিভি নিব, সেক্ষেত্রে প্রিমিয়াম সেগমেন্টের হায়ারের বত্রিশ ইঞ্চি এই টিভিটা পড়বে, গুগল টিভি পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
মানে একটু প্রিমিয়াম সেগমেন্টে যেতে চাই, জাস্ট বিশ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু আপনারা শোরুমে যদি যান তাহলে আপনার পড়বে প্রায় উনত্রিশ হাজার টাকার মতো। সেইটা আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় গুগল টিভি হায়ারের বত্রিশ ইঞ্চি।
মানে একটা টিভি চিন্তা করেন মাত্র নয় হাজার টাকা আপনি সেভ করতে পারবেন এখান থেকে কিনলে।
আচ্ছা, রাইট। আর হায়ার টিভির গ্যারান্টি ওয়ারেন্টি বলি, এটার সাথে কিন্তু চার বছরের প্যানেল, চার বছরের পার্টস, দুই বছরের আফটার সেল সার্ভিস পাবেন এবং হোম সার্ভিস সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া হোম সার্ভিস পাবেন, হোম সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আচ্ছা, আর যদি হায়ারের কিউএলইডি নেন, যেটা বাংলাদেশের সর্বপ্রথম বত্রিশ ইঞ্চিতে কিউএলইডি নিয়ে আসছে বা হায়ার টিভি, সে হায়ার টিভি যদি কিউএলইডি যারা না লাভার যে আমরা কিউএলইডি নিব, সেক্ষেত্রে এই টিভিটা নিতে পারেন।
হায়ার টিভি, হুম,
এটা এই কিউএলইডি বাংলাদেশে বত্রিশ ইঞ্চি কোনো কোম্পানি করে নাই, শুধুমাত্র হায়ারই করছে। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
মানে যেটা অফিসিয়াল শো মানে অফিসিয়াল শোরুমে করলে আপনার ত্রিশ হাজার প্লাস পড়ে, ত্রিশ হাজারের উপরে, সেটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
প্লাস পড়ে, রাইট।
বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে হায়ার কিউএলইডি বত্রিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চমৎকার, এইটা জোস একটা অফার ছিল, যারা কিউএলইডি কিনতে চান তারা নিতে পারেন।
Full H D F H D K eighty five সিরিজের এটা যদি নেন তিরিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকা।
আর হায়ারের যদি হায়ারের মধ্যে যদি পি সেভেন সিরিজের যেটা নাকি অলরাউন্ডার, এটার মধ্যে সব ফাংশন দেওয়া আছে, hands free voice control, Dolby Vision Atmosphere, M E M C সব ফাংশনগুলি দেওয়া আছে।
পি সেভেন সিরিজ,
এই যে ডলবি ভিশন অ্যাটমসফিয়ার, তারপর M E M C, hands free voice control যেটা রিমোট ছাড়াই চলবো, A L L M, four K H D R সবগুলি আছে এই গুগলের মধ্যে।
তারপরে হুম
এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
আর হায়ারের তেতাল্লিশ ইঞ্চির থেকে বড় যে টিভিগুলি আছে সবগুলি কিন্তু আপনার প্রাইস কি প্রায় ইয়া ওয়াল মাউন্টটা একদম ফ্রি। বাংলাদেশে যেই প্রান্তেই নেন ওয়াল মাউন্ট আমরা ফ্রি লাগাই দিব আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, বাসাতে ফ্রি থাকবে আপনার ইনস্টলেশন,
আর সার্ভিস যদি কোনো প্রবলেম হয় সেটাও ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
তো তেতাল্লিশের মধ্যে আমার এই দুইটা সেগমেন্ট হায়ারের আছে, এরপরে ভিশনের আছে, হাইসেন্সের আছে, জেভিকোর আছে।
জেবি কোড আছে
জেভিকোর আছে তিনটা মডেল, জেভিকোর মধ্যে তিনটার মধ্যে আহ তিনটা মডেল আছে। এর মধ্যে এই যে জেভিকোর, এটা পাঁচ বছরের গ্যারান্টি, তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের গ্যারান্টি সহ দশ বছরের ওয়ারেন্টি সহ এটার মাত্র দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ ইয়ার্স, হুম
এটার এই যে কার্টুনটা, এই যে তেতাল্লিশ ইঞ্চি,
ছাব্বিশ হাজার পাঁচশো। এই দেখেন, এটাও ডিএফ ওয়ান সিএস, এটা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ।
আপনারা পাঁচ বছর গ্যারান্টি পাবেন, ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যদি একদম কম বাজেটের মধ্যে চান একুশ হাজার নয়শো টাকার মধ্যে একটা মডেল আছে, এই মডেলটা দেখেন একুশ হাজার নয়শো টাকা,
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে একুশ হাজার নয়শো টাকা ভাইয়া,
একুশ হাজার নয়শো টাকা তেতাল্লিশ ইঞ্চি।
মাই গড, জোস।
এরপরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এইটা, হ্যাঁ এটা হচ্ছে জেভিকো, পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি সহ এই মডেলটা পেয়ে যাবেন, স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস, ঠিক আছে, ওয়াইফাই সহ, ভয়েস কন্ট্রোল সহ।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হুম আচ্ছা,
এরপরে যদি আপনারা বলেন যে না আমরা একটু গুগল সেগমেন্টের যাব, গুগল লাগবে, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু এই গুগল টিভি জেভিকোর এই টিভিটা পেয়ে যাবেন, জেভিকোর
হ্যাঁ হ্যাঁ, মানে যারা গুগল কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য এটা।
এইটা, এইটার দাম হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা।
টিভি কি ভাইয়া এটা?
হ্যাঁ এইটা চার বছরের গ্যারান্টি সহ, চার বছরের গ্যারান্টি সহ, দশ বছরের ওয়ারেন্টি সহ এই টিভিটা পেয়ে যাবেন।
এই দেখেন কত সুন্দর, হুম
কত টাকা দাম? আঠাইশ হাজার নয়শো টাকা, আঠাইশ আঠাইশ হাজার নয়শো টাকা।
আঠাশ হাজার নয়শো টাকা,
এই যে আঠাইশ হাজার নয়। এবং এই যে দেখেন প্যানেল চার বছর, পাঁচ দুই বছর, সার্ভিস টেন ইয়ার্স, সবই লেখা আছে।
সবই লেখা আছে, দেখছেন? ওকে,
সো আপনারা যারা নাকি যেই প্রাইজই চান সেই প্রাইজের মধ্যে আছে। এরপরে যদি বলেন যে না আমরা জেভিকোর আবার একদম প্রিমিয়াম মডেলের একটি তেতাল্লিশ ইঞ্চি আছে, ওইটার দাম সাতত্রিশ হাজার নয়শো টাকা। আমি পরে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, এটা আমি পরে দেখাচ্ছি।
সাঁইত্রিশ হাজার নয়শো। ওকে,
আগে আমি তার আগে বলি যে যেহেতু আমার আঠাইশ হাজার নয়শো টাকা আমি টিভি দেখাইছি, এরপরে তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে হায়ারের এইটা এফএইচডি, কাছাকাছি প্রাইসের মধ্যে এফএইচডি এইটা তিরিশ হাজার নয়শো টাকা।
মানে কাছাকাছি প্রাইসে পাচ্ছেন এটা। ওকে,
এরপরের কাছাকাছি মডেলের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে হাইসেন্সের।
হাইসেন্স, ওকে,
হাইসেন্সটাও কিন্তু বর্তমানে এটাও কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি, চার বছরের পার্টস, দুই বছর আফটার সেল সার্ভিস সহ সারা বাংলাদেশে এটা ফ্রি লাগাই দিবে এবং হোম সার্ভিস। হ্যাঁ, এই ব্র্যান্ডও কিন্তু বর্তমানে হায়ারের মতনই পপুলার এবং নেক্সট ইয়ারে যে ফুটবল ওয়ার্ল্ড কাপ ফুটবল হবে স্যার, সেটার টাইটেল স্পন্সর অফিসিয়াল পার্টনার।
মানে টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর টাইটেল স্পন্সর হচ্ছে ওরা,
এই যে দেখেন হাইসেন্সের এইটা, এটা হচ্ছে ফোর কে।
রাইট।
হ্যাঁ, এটা ফোর কে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
স্পেক আপনারা এক নজরে দেখে নেন, সবকিছুই দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ,
যদি ইউরোপ কান্ট্রিতে যান, মানে মানে যেটা ইতালি, ফ্রান্স, সেখানে কিন্তু সবচেয়ে বড় সেকেন্ড পজিশনের ব্র্যান্ড হচ্ছে হাইসেন্স।
হুম হুম, মানে টিভিতে ওরা কাউন্ট করে সেকেন্ড প্লেস আছে হাইসেন্স।
হাইসেন্স, কারণ হ্যাঁ আমরা হয়তো বা হাইসেন্স চিনি না, এই জন্য হাইসেন্সের ভ্যালু দেয় না, বাট ইউরোপে কিন্তু এটার অনেক ভ্যালু, অনেক জনপ্রিয়।
তো চিন্তা করেন, কোয়ালিটি কিন্তু একদম খারাপ না, আমরা পরিচিত না দেখে আমরা বুঝি না। হুম, অনেক জনপ্রিয়, সেকেন্ড প্লেসে থাকা অনেক বড় ব্যাপার ভাই,
হ্যাঁ, সেকেন্ড পজিশন আছে এবং ইউরোপের ঘরে ঘরে আপনি হাইসেন্স টিভি পাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। ওকে,
তো এই ছিল, এটা ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার পরে আমাদের যে সেগমেন্ট আছে সেটা হচ্ছে জেভিকোর কিউএলইডি।
কিউএলইডি,
কিউএলইডি এবং কিউএলইডিটা কিন্তু সুপার একটি মডেল। এই যে দেখাই কিউএলইডি, এই মডেলটা, এটা র্যাম কিন্তু দুই জিবি, রোম বত্রিশ জিবি। এটা এটা হচ্ছে হ্যান্ডসফ্রি ভয়েস কন্ট্রোল সহ কিউএলইডি ফোর কে।
হুম,
এটা চার বছরের গ্যারান্টি সহ, দুই বছরের পাঁচ, দশ বছর আফটার সেল সার্ভিস সহ সাতত্রিশ হাজার নয়শো টাকা পড়বে। প্রিমিয়াম মডেলের নেন তাহলে এটা পড়বে, সেটা পড়বে আটত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের সাথে যোগাযোগ করুন, ভিশনের অনেক কালেকশন আছে, আমাদের ফোন দিন, আমরা আপনাদেরকে হটলাইনে বেস্ট প্রাইসটা দিয়ে দিব, বাংলাদেশের সেরা প্রাইসটা দিয়ে দিব।
রাইট,
এই যে এই যে পঞ্চাশ ইঞ্চি, প্রথমে পঞ্চাশ ইঞ্চিটাই দিয়ে শুরু করি।
four K Q L E D,
four কে কিউএলইডি নতুন আসছে জেভিকোর।
আচ্ছা,
পঞ্চাশ ইঞ্চি যদি আপনারা বাংলাদেশে কিন্তু পঞ্চাশ ইঞ্চির দাম নর্মাল টিভির দামও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেখানে জেভিকো কিউএলইডি নিয়ে এসে যে দেখেন ফোর কে কিউএলইডি পঞ্চাশ ইঞ্চি এইটা নিয়ে আসছে, এইটার দাম কত জানেন?
ষাট হাজার টাকা। ট্রু। কত ভাইয়া?
অফার প্রাইস দিয়েছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকায়
একচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিউএলইডি জেভিকো দ্বারাই সম্ভব, চার বছরের গ্যারান্টি সহ দশ বছর ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। হায়ারের তেতাল্লিশ ইঞ্চির দামে জেভিকো পঞ্চাশ ইঞ্চি পেয়ে যাবেন, তা আবার কিউএলইডি, ঠিক আছে।
কিউএলইডি, রাইট,
আর এইবার দেখেন আপনার এরপরে পঞ্চান্ন ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চিরও প্রাইস দিচ্ছে মাথা পাগল কিউএলইডি।
মাথা নষ্ট প্রাইস, রাইট,
এই যে দেখেন কিউএলইডি লেখা, পঞ্চান্ন কিউএলইডি জেভিকো ব্র্যান্ডের গুগল টিভি। এইটার দাম হচ্ছে, মানে এটা শুনলে অবাক হয়ে যাবেন, এই যে বলবো, আচ্ছা এই পঞ্চান্ন কিউএলইডি জেভিকোর প্রাইস হচ্ছে একান্ন হাজার, পুরা ধামাকা প্রাইস একান্ন হাজার, যেটা আগে ছিল ষাট হাজার সেটা এখন এক হাজার, নয় হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ভাই বলেন বলেন, মানে হ্যাঁ অবশ্যই অবাক হইতে হবে। জাস্ট একান্ন হাজার টাকায় ভাই ওয়ার্ল্ড কাপ এবার আপনাদের ভাই, বড় স্ক্রিনে দেখবেন।
এবং পঁয়ষট্টিও আগে ছিল পঁচাত্তর হাজার টাকা কিউএলইডি, ঠিক আছে, সেইটা এবার কিন্তু অফার প্রাইসে আগামী দশ দিনের জন্য জাস্ট একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকার হাজারের মধ্যে পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার টাকা, যেটা আমাদের আগে প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, সেটা একষট্টি, মানে অলমোস্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ I high একষট্টি হাজার টাকায়। ওকে প্লাস
বাংলাদেশের এমন কোনো ব্র্যান্ড নাই যেটা পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি কিউএলইডি জেভিকো প্রাইসে দিতে পারবে, কারণ জেভিকো হচ্ছে সুপার ডুপার প্রাইস এবং গ্যারান্টিও বেশি। কিন্তু ওরা কিন্তু প্রতিটা টিভিতে দিচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, দুই বছরের পার্টস, ঠিক আছে, এটাও কিন্তু বিশাল ব্যাপার।
হুম হুম রাইট,
আর জেভিকোর পঁচাত্তর ইঞ্চির দামও অনেক কম, সেটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি, তা আবার কি QLED, normal TV কিন্তু না, not in smart, not Android, not Google, direct Google Q L E D, সেইটা হইছে পড়তেছে কত এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে, super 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 price.
এক লক্ষ দশ হাজার Q L E D, Google Q L E D, right, super price, super price, right.
তো আপনারা যারা নাকি বড় বড় টিভি নেবেন, ভিশন নেন, হায়ার নেন, হায়ার আছে, ভিশন আছে, হাইসেন্স আছে, হাইসেন্স আছে, আপনারা যেই ব্র্যান্ডই নেন আপনারা কিন্তু একদম সুপার একটা প্রাইসে পাবেন।
Hisense আছে,
আর যদি যাদের বাজেট একদম কম, যেমন আমি কি দিছি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু স্মার্ট টিভি দিয়ে দিছি, এরকম বড় টিভিও যদি চান যে ভাই আমার বাজেট অনেক কম, বড় টিভি লাগবে, চায়না ব্র্যান্ড আছে, ওগুলি আপনাকে দিয়ে দিব, ওগুলি আপনারা নিতে পারবেন।
হুম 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 আট হাজার পাঁচশো টাকা।
কম বাজেটের যারা আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন, অবশ্যই করবেন।
আর আমাদের ম্যাক্সিমাম টিভির সাথে কিন্তু আমরা একটা ডিশ অ্যাপস, আজীবন ডিশ অ্যাপস ফ্রি দিচ্ছি, যেটা নাকি আপনার প্রতি মাসে মাসে যে মাসিক চার্জ আছে এটা লাগবেই না,
একদম তিনশো টাকা আপনার পকেটে সেভ, ঠিক আছে, save, right.
মাসে মাসে তিনশো টাকা save।
Alright, so video আজকে এই পর্যন্ত ছিল। হোপফুলি আপনারা সবাই এনজয় করছেন। চলে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো থাকবেন, হায়ারের সাথে থাকবেন, জেভিকোর সাথে থাকবেন, ভিশনের সাথে থাকবেন, হাইসেন্সের সাথে সাথে থাকবেন।
ভিশনের সাথে থাকবেন, হাইসেন্সের সাথে থাকবেন, ঠিক আছে? পছন্দের সবগুলো ব্র্যান্ড আছে।
Okay, bye bye.
ওকে ভাইয়া, thank you very much. আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।